আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। আসার কথা ছিল ভিভো মোবাইল, আসলো মিউজিক্যাল পাউডার। সে পাউডার খায় না গায়ে মাখে, সে কিছুই বুঝে উঠতে পারছে না। জানা যায়, নদিয়ার আড়ংঘাটার সলুয়া গ্রামের প্রভাত সাহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসে। অভিযোগ, সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলে আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি ভিভো স্মার্টফোন। আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাতবাবু। কুড়ি টাকার মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি। রাস্তার দিকে চেয়ে বসে থাকেন, কখন আসবে আমার মোবাইল ফোন। কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইলের দেখা নেই। এদিকে মন কিছুতেই মানছে না প্রভাতবাবুর। অভিযোগ, তখন তিনি ফোন করলে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে। এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাতবাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান। সেই মতো এগারো দিন পরেই তার বাড়িতে পার্সেল হাতে এসে পৌঁছয় পোস্ট অফিসের পোস্টম্যান। তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাতবাবুর মন। তিনি ভাবেন, কখন দেখব আমার নতুন ভিভো মোবাইল ফোন। বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে একগাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি গেল নিভে। তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো, আর কৌটোর গায়ে লেখা আছে মিউজিক্যাল পাউডার। এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন, প্রভাতবাবু তা কিছুই বুঝে উঠতে পারছে না। মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু।
আমাকে অর্ডার করলাম, আমাকে বললো যে পাঁচ চার দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস। কুড়ি টাকার অর্ডার দিলাম, বললো তিন হাজার টাকা লাগবে। বললাম তিন তিন হাজার টাকায় দেবো।
কী অর্ডার করেছিলেন?
মোবাইল ভিভো,
কি? আচ্ছা আচ্ছা, উম, আপনার মেসেজটা কোথায় এসেছিলো?
ওই যে হোয়াটসঅ্যাপে,
হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিলো কোথা থেকে, ফ্লিপকার্ট থেকে?
হ্যাঁ ওই যে এই এই নামে, ওই যে এই নামে
আচ্ছা আচ্ছা, সেখান থেকে কী বলেছিল আপনাকে?
বললো যে দাদা তিন হাজার টাকা লাগবে, আপনি চার দিন পরে পেয়ে যাবেন, আপনার বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা। আচ্ছা।
তো চার দিন পরে এগারো দিন পরে আসলো। আমি ফোন করলাম, বলছে আপনার কদিন দেরি হবে, সব জিনিসটা পেয়ে যাবেন।
হুম হুম হুম। তা আপনাকে কে দিয়ে গেল এসে?
ওই পোস্টম্যান থেকে, হ্যাঁ, আড়ংঘাটা থেকে।
পোস্ট অফিসের পোস্টম্যান? যখন আপনি খুললেন, ঠিক আছে, তখন তো একটা আনা- আশা নিয়ে খুলেছিলেন যে আমার ভিভো ফোন আসছে।
হ্যাঁ,
যখন খোলার পরে দেখলেন যে এরকম কৌটো এসছে দুটো, তখন কী মনে হলো?
কী মনে হলো আমার যে আমার গেল জল, পয়সা জলে চলে গেল।
আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে?
হ্যাঁ, হাতে নেওয়া বুঝতে পারলাম, কিন্তু বুঝতে পারলেও তো কিছু করার নেই, টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে।
আপনি পোস্ট অফিসের সামনে গিয়ে পোস্টম্যানের সামনেই খুলেছিলেন?
ও তো ওর সামনে খোলা হলো, কোটো দুটো পাওয়া গেল।
আচ্ছা, তা পোস্টম্যান কী বললো?
পোস্টম্যান বললো যে আমাদের তো কিছু করার নেই এতে, আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে যাবো।
কতদিন আগে অর্ডার দিয়েছিলেন?
অর্ডার দেওয়া হয়েছিল, মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে।
মেসেজ দিয়েছিল?
হ্যাঁ, দু তারিখের দিন মালটা মানে ডেলিভারি হলো।
আচ্ছা আচ্ছা,
আর আগে ছিল এগারো দিন আগে মানে ইয়ে হয়েছিল।
আপনি অর্ডার দিয়েছিলেন?
হুম, এখন কী কী করবো এখন? এই তো আবার তো ওই আমার কাছে এটা ছবি পাঠাতে বললো, আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালাম।
আচ্ছা।
আমাকে বললো ছবিটা পাঠান তাড়াতাড়ি, আমি ঠিক আছে পাঠিয়ে দিলাম।
হুম। তো পাঠানোর কোনো কিছু বলেছে ওরা আর?
না, আর কিছু বলেনি।
আপনি যে ফাঁড়িতে এসছেন, কী করতে এসছেন ফাঁড়িতে, কী বলতে চাইছেন?
আমি দেখলাম যদি এর কোনো সুরাহা হয়।
তাহলে এরকম আপনি তো ফেঁসে গেলেন, তো এরকম ভুল কি পুনরায় করবেন নাকি?
না, আর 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 ভুল করি আর না।
আপনি আগে বুঝতে পারেননি নাকি?
না, আগে বুঝতে পারলে তাহলে তো আমি করতামই না আর নিতামও না।
আচ্ছা আচ্ছা। তাহলে অর্ডার দিলেন এক, আসলো এক, তাই তো?
হ্যাঁ।
Bureau report, Aarong news, Nadia.